আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টু Cooked By Ruma আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসছি। আমার ভিডিওটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আজ আসলে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো রান্না করতে ইচ্ছে করছে না। তো ছেলেরা বলছিল যে খিচুড়ি রান্না করো। আমি বললাম না, খিচুড়ি রান্না করার দরকার নেই, ঝাল ঝাল গরুর মাংস রান্না করি। আমার হাতটা খুব ব্যথা, ডান হাতটা আমার অনেক কষ্ট হচ্ছে রান্না করতে, তারপরও করতে হচ্ছে। তো আমি ঝাল ঝাল গরুর মাংসের জন্য যে প্রিপারেশনটা লাগে সেটা নিয়ে মাংসটা বসিয়ে দিলাম। আপনারা দেখেছেন মশলা দিতে গিয়ে আমার বাটিটা ছুটে গিয়েছিল। মাংসটা কষিয়ে নিচ্ছি। গরুর মাংস একটু ঝাল ঝাল করে করব, পাশে উস্তাভাজি বসিয়ে দেব, ডাল রান্না করতে হবে। সংসারে আসলে অনেক কাজ থাকে যেটা সব দেখানো সম্ভব হয় না। আমার সঙ্গে যারা এ পর্যন্ত রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমার মনে হচ্ছে আমি মনে হয় আপনাদের অন্তরকে স্পর্শ করতে পারছি না, যা হোক সেটা আপনাদের মর্জি। উস্তাভাজিটা একটু সবুজ সবুজ থাকবে, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ যেটা দিয়েছি, এক্সট্রা আমি কিছুই দেব না, জাস্ট একটু লবণ দেব। মাংসটাও প্রায় হয়ে যাচ্ছে, একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল রাখবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।